Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, যে কারণে প্রতিদিন আদা খাওয়া উচিত, জেনে রাখা ভালো। আসুন বিস্তারিত জেনে নেই। আদা সাধারণত আমরা ব্যবহার করে থাকি কোনো ঝাল জাতীয় খাবারের স্বাদ ও গন্ধ বৃদ্ধি করার জন্য। তবে এই আদা যে আমরা যেভাবেই ব্যবহার করে থাকি না কেন, এর গুণের কোনো অভাব নেই। এতে আছে এমন সব উপাদান যা আমাদের দেহের সুস্থতার জন্য খুব উপকারী। আর তাই প্রতিদিনের খাদ্য তালিকায় রাখুন আদা এবং জেনে নিন কেন প্রতিদিন একটু আদা খাওয়া আপনার দেহের জন্য প্রয়োজন। এক, আদা আমাদের দেহের স্বাভাবিক রক্ত সঞ্চালন রক্ষণাবেক্ষণ করে। দুই, কোথাও ভ্রমণের সময় বমি বমি ভাব রোধ করে। তিন, দেহে পুষ্টি শোষণের কাজ উন্নত করে। চার, ঠান্ডা বা জ্বর সারিয়ে তুলতে আদা খুব সহায়ক। পাঁচ, পাকস্থলীর কোনো সমস্যা বা ব্যথা রোধ করে। ছয়, কোলন ক্যান্সার রোধ করতে আদা উপকারী। সাত, শারীরিক যন্ত্রণা বা জ্বালাপোড়া রোধ করতে আদা খুব ভালো কাজ করে। আট, শ্বাসজনিত কোনো সংক্রমণ হলে আদা তা সারিয়ে তোলে। নয়, জরায়ু ক্যান্সার রোধ করতে ব্যবহার করা হয় আদা। দশ, দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে আদা। এগারো, গর্ভকালের সকালের অসুস্থতা রোধ করতে আদা খুব উপকারী। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।